আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আসলে অনেক বেশি ব্যস্ত থাকা হয়, ব্যস্ততার মাঝে এত বেশি ভিডিও করতে পারি না, যেহেতু আমার একটা ছোট্ট বাচ্চা আছে আর মন চাইলে হচ্ছে আমি ভিডিও এডিট করতে পারি না, ভয়েস দিতে পারি না। মানে আমি যখন ভয়েস দিই তার তখন যত কথা তখন শুরু হয়ে যায়। এত বেশি ঝামেলার মধ্যে আসলে অনেক বেশি চেষ্টা করি আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করার, সেজন্য আসলে কয়েকদিনের ভিডিও একটু একটু করে ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন নদীতে একদম কিন্তু থই থই করছে পানিতে, আর দেখেন নদী ভাঙনও শুরু হয়ে গিয়েছে। এই দেখেন একজনের কলা গাছ, কদম গাছ নদীতে পড়ে গিয়েছে। আর দেখেন এই নদীতে পানি আসতে আসতেই মানে প্রত্যেক বছরই কোরবানির ঈদ শেষ হওয়ার পরেই মানে ঈদের পরের দিন থেকেই শুরু হয়ে যায় মানুষের ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া। ওনারা হচ্ছে স্যালোতে করে বেড়াতে যায় আর বড় একটা বক্স নিয়ে গান বাজাতে বাজাতে এত বেশি লাউড সাউন্ড দিয়ে গান বাজায়, কি বলবো, মানে খুবই বিরক্তিকর। এটা পুরো মানে বর্ষাকাল জুড়ে আমাদেরকে এটা সহ্য করতে হবে, মানে যতদিন পর্যন্ত নদীতে পানি আছে ততদিন পর্যন্ত আমাদের এই অত্যাচারটা সহ্য করতে হয়। মানে এত লাউড সাউন্ড, মানে যে আমাদের ঘর সহ কাঁপে, এত খারাপ অবস্থা। তো আমি কিন্তু আগেও শেয়ার করেছিলাম আমি নদীর ধারে কিছু মিষ্টি কুমড়ার গাছ লাগিয়েছি, তো সেগুলো হচ্ছে পানি আসার অবস্থা নদীর ধারে, তো সেগুলোই হচ্ছে শাক কেটে নিচ্ছি, মানে পানি প্রায় উপরে উঠে যাবে, গাছগুলো মরে যাবে আর নদীতে ভেঙেও যেতে পারে। তো সেজন্য হচ্ছে ওইখান থেকে শাক কেটে নিলাম। এই শাকগুলো রান্না করে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো ওইগুলাই আমি দুপুরে রান্না করেছিলাম। তো শাকগুলো কেটে নিয়ে এসে ঘরে কিছুক্ষণ ছেলের সাথে খেলা করছিলাম। তো গরম লাগছিল, কারেন্ট চলে গেছে। আমি ওকে বলছিলাম যে নাও একটু বাতাস খাও। ও দেখেন কি করলো, বাতাসটা সত্যি সত্যিই খাচ্ছে। মানে আমি বলছি বাতাস খাইতে, আর ও জিব্বা দিয়ে ওইটাকে বাতাস খাওয়ার চেষ্টা করলো। এরপরে দুপুরে রান্না বান্না শুরু করে দিলাম। রান্না করেছিলাম হচ্ছে কলিজা ভুনা, আর রান্না করেছিলাম ওই শাক আর ডাল। আর এর মাঝে দেখি যে হঠাৎ করে মেহমান চলে এসেছে, মানে আমার ননাস এসেছিল। তো সে আমাকে বলে নাই যে তার মেয়েও আসবে, তো ভাগ্নি চলে এসেছিল হঠাৎ করেই। তো রান্না করার ফাঁকে ফাঁকে আমি আবার একটু নদীতেও গিয়েছিলাম। আমার ছেলে যেহেতু নৌকা দেখতে চাচ্ছিল, তো একটু নদীর পাড়ে গিয়ে এটা ভিডিও করে আসলাম। দুই পাশ থেকে দুইটা নৌকা আসছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর অনেক লাউড গান বাজাচ্ছিল, আমি হচ্ছে গানটা দিলাম না, কপিরাইট আসতে পারে সেজন্য। এত বেশি লাফালাফি করছিল ওনারা, মানে কি যে করে, মানে পড়ারও ভয় নাই। আমার তো জড়সড় অবস্থা হয়ে যেত যদি আমি এরকম মাঝ নদীতে এরকমভাবে স্যালোতে যাওয়া হতো। আমি আসলে কখনোই যাই নাই, আর আমার যাওয়ার তেমন একটা ইচ্ছাও নাই, আমার অনেক বেশি ভয় লাগে এগুলো দেখলেই। এরপরে আর কি, তো মেহমানদের খাওয়া দাওয়া শেষ করে তারপরে ওনারা বলছিল, মানে আমার ভাগ্নি যেহেতু চলে আসছে ওকে নিতে ওর হাজব্যান্ড আসবে। তো কি আর অবস্থা বলেন, আমার রান্না করার সময় সিলিন্ডারের গ্যাসও শেষ হয়ে গিয়েছে। তো তাড়াহুড়া করে বাজার থেকে গ্যাস নিয়ে আসলাম আর রান্নাটা করে নিচ্ছি, ঘরে যা ছিল তাই, যেহেতু ছেলে মানুষ নেই।
আসলে যা আছে তাই করতে হবে, কারণ হচ্ছে ওনারা আমাকে বলে আসে নাই। আমাদের এখানে বাজার হচ্ছে সকালে, বিকালে হচ্ছে কিছু পাওয়া যায় না। তো ঘরে যা ছিল সেটাই করছিলাম। পোলাও রান্না করছিলাম, ডিমের কোরমা করছিলাম, আর লাচ্ছা সেমাই রান্না করেছিলাম, আর হচ্ছে করছিলাম পোলাও। আর পোলাওটা আমি আজকে কষিয়ে রান্না করিনি, খিচুড়ির মতো বসিয়ে দিয়েছিলাম রাইস কুকারে, তবুও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। আর করেছিলাম গরুর গোস্ত, আলু ভাজি, আর ছিল বড়া। ওই মিষ্টি কুমড়ার যে পাতা নিয়ে এসেছিলাম সেই পাতা দিয়ে চাল আর ডাল দিয়ে বড়া তৈরি করেছিলাম। তো এই তো এগুলো দিয়ে ওরা খেয়ে তো চলে গিয়েছিল রাতের বেলা। শেষমেশ ফাইনালি কিন্তু জামাই আসেনি, আমার <laughs> ভাগ্নি খেয়ে চলে গিয়েছিল ওরা রাতের বেলা। এর পরের দিন এটা রাতের বেলা, আমার আপা যেহেতু সকালে চলে যাবে, মানে আমার ননাস চলে যাবে, তো একটু রাতের বেলা ওনার জন্য হচ্ছে সেমাই রান্না করছিলাম। এটা হচ্ছে জর্দা সেমাই, ডিটেলস আপনাদের সাথে রেসিপি শেয়ার করব ইনশাআল্লাহ। তারপর সকাল সকাল চলে গিয়েছে, আর সকালের পরেই হচ্ছে আমরা নাস্তা টাস্তা করে নিয়েছি। আর দেখেন বৃষ্টি চলে এসেছে, আল্লাহর রহমতের বৃষ্টি। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়তেন যখনই বৃষ্টি হতো, বৃষ্টির মধ্যে হাত ভেজাতেন আর এই দোয়াটা পড়তেন। ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।